সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা ক্লাস 5-এ পড়ো তাদের English for Today বইটির ধারাবাহিক কোর্সে আজকের ক্লাস আমরা শুরু করব। অনেক কি আছে, রিড অ্যান্ড সে। ভদ্রলোক দেখতে পাচ্ছি এবং আরও কিছু মানুষ দেখতে পাচ্ছি এবং পিছনে একটি শোভন চেয়ার কোচ অর্থাৎ একটি ট্রেনের ছবি দেখতে পাচ্ছি। তাহলে মানে এটা আমরা কোথায় দেখতে পাচ্ছি? আমরা নিশ্চয়ই পিকচারটা দেখে বুঝতে পারছি যেটা একটি railway station. So railway স্টেশনে কি হচ্ছে আমরা একটু খেয়াল করি। এখানে আছে সীমা। সীমা বলছে hello, may I introduce myself, I am Seema. অর্থাৎ সীমা বলছে hello, may I introduce myself, আমি কি আমার পরিচয় দিতে পারি? I am Seema, আমি সীমা। তো জেসিকা বলছে hi, I am Jessica. মানে সীমা এবং জেসিকা এই মেয়ে দুটি কথা বলছে, একজন সীমা এবং একজন জেসিকা। তো সীমা এখন বলতেছে where are you going Jessica, where are you going Jessica, মানে জেসিকা তুমি কোথায় যাচ্ছ? জেসিকা উত্তর দিয়েছে I am going to Chattogram, I am going to Chattogram, আমি চট্টগ্রামে যাচ্ছি। I am on holiday with my father, অর্থাৎ আমি আমার ছুটি বা ভ্যাকেশন কাটানোর জন্য বাবার সাথে যাচ্ছি। সীমা বলছে রিয়েলি, সত্যি? হোয়ার are you from, কোথা থেকে এসেছো, তুমি কোথা থেকে এসেছো? সীমা জিজ্ঞেস করছে। জেসিকা অ্যান্সার করেছে I am from the United Kingdom, I am from the United Kingdom, আমি ইউনাইটেড কিংডম হতে এসেছি। Are you from Dhaka, তুমি কি ঢাকা হতে এসেছো? প্রশ্ন করেছে are you from Dhaka, তুমি কি ঢাকা হতে এসেছো? তো সীমা উত্তর দিয়েছে নো, না। I am from Sylhet, আমি সিলেট হতে এসেছি। I am from Sylhet, আমি সিলেট হতে এসেছি। That's where we are going, that's where we are going, মানে আমরা সিলেট হতে এসেছি এবং আমরা ওখানেই যাচ্ছি। Our train is leaving, our train is leaving কি ইন 10 মিনিটস, অর্থাৎ আগামী 10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে যাবে। জেসিকা উত্তর দিয়েছে have a good journey. Jessica আর কি সীমাকে বলল have a good journey, তোমাদের ভ্রমণটি আনন্দদায়ক হোক। সীমা বলল thank you, nice meeting you, মানে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। Jessica have fun in Chattogram, চট্টগ্রামে যে আনন্দ করো। দেন জেসিকা বলল thanks, nice meeting you too Seema. তার মানে এটা হলো একটা ডায়লগের গ্রেডিং, একজন একজনের সাথে কথা বললে শেষ বিদায়ে আমরা কি করতে পারি, thank you দিতে পারি এবং thanks বলে nice meeting you too Seema, অর্থাৎ সীমাকেও জেসিকা কি করলো, thank you দিল। এই হলো মূল কথা। এই প্যাসেজ থেকে আমাদের লেসন 2 এবং 3 ইউনিট ওয়ানের কিছু প্রশ্ন আছে। এখানে 7টি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো সলভ করার কথা বলছে। আমরা একটু খেয়াল করি, Where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? আমরা প্যাসেজ থেকেই প্রশ্নের উত্তর করতে পারি। হোয়ার মানে একটা জায়গা, জায়গা হবে কোন জায়গায়। তাহলে আমরা অ্যান্সার লেখার সময় জেসিকা আগে লিখবো, তারপরে ইজ লিখবো, জেসিকা is, তারপরে লিখবো গোয়িং, জেসিকা is going, তারপরে কি লিখবো আমরা একটু প্যাসেজে তাকাই, জেসিকা কোথায় যাচ্ছে। এই যে I am going to Chattogram, তার মানে আমাদের অ্যান্সার হবে, একটু খেয়াল করি আমরা অ্যান্সারে হবে এই টু চট্টগ্রাম, এটা লিখব। তাহলে আমরা একটু এবার অ্যান্সারটা কি হয়, Jessica is going to Chattogram. আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো, খাতায় লিখে নাও। দেন পরবর্তী প্রশ্ন, why, why মানে কি কেন, এই হোয়াই মানে কি কেন। Is Jessica going there, Jessica সেখানে কেন যাচ্ছে? এটার অ্যান্সার লেখার জন্য আমাদের কি করতে হবে, হোয়াই এর জন্য একটা কারণ লিখতে হবে, কি কারণে যাচ্ছে। তাহলে আমরা লিখব জেসিকা, এই জেসিকা লেখার পরে আমরা এই ইজটা লিখব, তার মানে ইজ হবে পরে। Jessica is going there, going there কেন যাচ্ছে, গোয়িং দেয়ার এই যে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ওয়ান হলিডে উইথ ফাদার, এই যে মাই আছে, এই মাইটা কিন্তু মাই আর থাকবে না, মাই কি হয়ে যাবে হার। হ্যাঁ, মাইয়ের পরিবর্তে আমরা লিখব হার। তাহলে কি আসবে, অ্যান্সারটা কি হবে একটু খেয়াল করো। Jessica is going there one holiday with her father. আশা করি তোমরা কিন্তু বুঝতে পারছো 2 নম্বরের অ্যান্সারটা কি হলো। এবার আমরা 3 নম্বর প্রশ্নটি খেয়াল করি। বলছে where is Jessica from, মানে জেসিকা কোথা থেকে এসেছে। তাহলে এটার অ্যান্সার লিখতে গেলেও আগে জেসিকা লিখব, তারপরে আমরা ইজ লিখব, জেসিকা is, তারপরে লিখব from, Jessica is from the, এই যে আমরা এখান থেকে মার্ক করে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো কোথা থেকে এসেছে, এই যে ফ্রম the, এই যে ইউনাইটেড কিংডম, এটা লিখতে হবে ইউনাইটেড কিংডম। তবে আমার অ্যান্সারে কিন্তু দা থেকে শুরু হবে। হ্যাঁ, তাহলে অ্যান্সারটা হবে কি Jessica is from the United Kingdom. আশা করি কিন্তু আমরা 3 নম্বর অ্যান্সারটি বুঝতে পেরেছি। এবার আমরা চতুর্থ প্রশ্নে যাব। Is Seema from Dhaka? Seema কি ঢাকা থেকে এসেছে? Is Seema from Dhaka? তখন আমাদের অ্যান্সার লিখতে হবে কি, অ্যান্সার লিখতে হবে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে নো, নো, তারপরে I am from Sylhet, এখানে হবে সীমা ফ্রম সিলেট। এই যে সীমা ফ্রম ঢাকার পরিবর্তে সীমা ফ্রম সিলেট। হ্যাঁ, নো লেখে মানে অর্থাৎ অ্যান্সারটা হবে সীমা। এই নো লেখার পরে এই জায়গাটুকু আমরা এই জায়গাটুকুকে অমিট করব, I am না লিখে এখানে লিখব Seema, no Seema from Sylhet, এই কথাটা লিখতে হবে। ওকে, তাহলে আমরা আমাদের চতুর্থ প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলাম। পঞ্চম প্রশ্ন, where is Seema going? এই যে হোয়ার মানে জায়গা, তাহলে এটার অ্যান্সার লিখতে গেলে প্রথমে লিখবে সীমা। হ্যাঁ, সীমা লেখার পরে আমরা সীমা লেখার পরে তারপরে লিখব is, Seema is, তারপরে লিখব গোয়িং, সীমা is going, এখানে হবে ইজ, তাহলে Seema is going to Sylhet, to Sylhet. হ্যাঁ, এখান থেকে সিলেট লেখার আগে একটা টু লেখে সিলেট, কারণ এই যে that's where we are going মানে আমরা ওখানে যাচ্ছি, এই কথা বলার কারণ মানে সীমারা কোথায় যাচ্ছে, সিলেটে যাচ্ছে, এটাই আর কি। Where is Seema going, তাহলে Seema is going to Sylhet. Then 6 নম্বর প্রশ্ন, when is Seema's train leaving? তার মানে হোয়েন মানে একটা টাইম হবে, সীমাস ট্রেন লিভিং, তাহলে আমরা অ্যান্সার লিখব Seema's train is, Seema's train is, তারপরে লিখব leaving, Seema's train is leaving. এই লিভিং লিখে এখানে লিখছে, আমরা অ্যান্সারটা এখানে খেয়াল করি, প্রশ্নের মধ্যেই আছে লিভিং, এই যে এটুক লিখবো in 10 minutes, in 10 minutes. Okay, তাহলে লিভিং ইন 10 মিনিটস এই প্রশ্নের অ্যান্সার। এবার আমরা 7 নম্বর প্রশ্নটি দেখি, where are Seema and Jessica? Seema and Jessica কোথায় আছে? হ্যাঁ বন্ধুরা, এটা লিখতে গেলে সীমা অ্যান্ড জেসিকা লিখে তারপরে আমরা ইস আর লিখব, কারণ দুজন ব্যক্তি হলে আর হবে। তাহলে সীমা অ্যান্ড জেসিকা আর, তারপরে এরা কোথায় আছে বলতো? একটি রেলওয়ে স্টেশনে আছে, তাহলে এই জায়গাটা একটা রেলওয়ে স্টেশন, তাহলে লিখতে হবে আনসারে Seema and Jessica are railway station. হ্যাঁ, রেলওয়ে স্টেশন, আমরা এখানে রেলওয়ে স্টেশন লিখব, কেমন? Railway station. ওকে, তাহলে Seema and Jessica are railway station. Okay, তাহলে আশা করি তোমরা কিন্তু পুরো 7টি প্রশ্নের অ্যান্সার বুঝতে পেরেছো। এখন ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়টি একটু কমেন্টস করতে পারো, কমেন্টস করে জানাতে পারো। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য এবং বেল বাটনটি ক্লিক করবে। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।